আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, একটা রেসিপি নিয়ে আসলাম, টমেটো দিয়ে মাছ রান্নার রেসিপি। দেখতে পাচ্ছেন এই মাছগুলি আমি ভেজে নেব। এর সাথে টমেটো দিয়ে অনেক টেস্টফুল মজাদার একটা রেসিপি। টমেটোটাও ছোটো ছোটো কেটে নিয়েছি, লাল লাল টমেটো নিয়েছি। এভাবে আমি পিস পিস করে কেটেছি। এই রেসিপিতে দেওয়া হবে আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, জিরা বাটা, পেঁয়াজ কুচি, সয়াবিন তেল রেসিপি করা হবে। ধনে পাতা কুচি, মরিচ কুচি, তেজপাতা, স্বাদ মতো লবণ ও সয়াবিন তেল দিয়ে এই রেসিপি করা হবে। দুর্দান্ত মজাদার টেস্টফুল একটা রেসিপি। এগুলো উপকরণ দেওয়া হবে। যারা ফেসবুক দেখছেন অবশ্যই ফলো দিবেন, যারা ইউটিউব দেখছেন সাবস্ক্রাইব করে বেল বাটন অন করবেন, পাবে নোটিফিকেশন ভিডিওর জন্য আপনারা দেখতে পারেন, লাইক কমেন্ট করতে পারেন। আপনাদের কাছে আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা রইল। এভাবে আমি মাছটা লবণ হলুদ দিয়ে মেখে সয়াবিন তেল দিয়ে ভেজে রান্না করা হবে। মাঝারি হিটে রেসিপিটা করা হবে। পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিলাম। এর মাছটা ভেজে নিব। মাছগুলো দিয়ে দিলাম, এপাশ ওপাশ লালচে করে ভেজে নিব। এপাশ ওপাশ উল্টে এভাবে ভেজে নিব, লাল লাল করে ভেজে নিব। এভাবে ভেজে নিব, পরবর্তীগুলো এভাবে ভেজে নিব। মাছ ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে ফেলবো। সয়াবিন তেল দিয়েছি, পেঁয়াজ কুচি দিয়ে লালচে হলে মশলা দিয়ে দিব। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, তেলের মধ্যে লালচে করে ভেজে নিব। লিটার চামচে 1 চামচ জিরা বাটা, 1 চামচ আদা বাটা, চামচ রসুন বাটা, 1 চামচ পেঁয়াজ বাটা দিয়ে দিলাম, 1 চামচ মরিচের গুঁড়া, 1 চামচ ধনের গুঁড়া, হাফ চামচের কম হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে দিব, স্বাদ মতো দিব। একটু গরম পানি দিয়ে একটু কষিয়ে নিব। সামান্য পানি দিয়ে কষিয়ে নিব। তেজপাতা রসুন দিয়ে দিচ্ছি, দিয়ে আর একটু মশলা কষানো। মশলা যত কষানো যাবে তত খেতে ভালো লাগবে, মশলার একটা কাঁচা গন্ধ দূর হবে, খেতে খুবই খুবই টেস্টফুল হবে। একটু আবার সামান্য গরম পানি দিয়ে, কুসুম গরম পানি দিয়ে আবার মশলাটা আমি কষিয়ে নিব। তারপরে টমেটো দিয়ে দিব, মাছ পানি দিচ্ছি, দিয়ে একটু কষাইয়ে নিব। টমেটো দিয়ে দিব, ধনে পাতা মরিচ কুচি দিয়ে দিব, ধনে পাতা দিয়ে দিচ্ছি, মরিচ কুচি দিয়ে নাড়াচাড়া করা হবে। মাছ দিয়ে দিচ্ছি, মাছ দিয়ে দিচ্ছি, আবার একটু ধনে পাতা দিয়ে দিচ্ছি। জিরা ভেজে রেখেছি, জিরাটা দিয়ে দিব, আরো খেতে ভালো লাগবে, সুন্দর একটা স্মেল গন্ধ আসবে, খেতে আরো টেস্টফুল হবে। আর একটু মরিচ কুচি দিয়ে দিলাম।
জিরা ভেজে রেখেছি, জিরাটা দিয়ে দিচ্ছি, তাহলে খেতে আরও সুন্দর স্মেল একটা গন্ধ আসবে, খেতে আরও সুস্বাদু হবে। টমেটো দিয়ে মাছ রান্নার রেসিপিটা কমপ্লিট হয়ে গেছে। দেখতে পাচ্ছেন কতটা টেস্টফুল, কতটা লোভনীয়, খেতে কিন্তু দুর্দান্ত মজাদার। গরম ভাতের সাথে খাওয়া হবে টমেটো দিয়ে মাছ। রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন। আপনাদের কাছে শুভেচ্ছা, আন্তরিকতা রইল। আল্লাহ হাফেজ।